আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। একটা না কয়েকটা আয়াত হাদিস অনুবাদ করব, কোনো কথা হবে না মাঝখানে, খালি শোনেন। একশো ছয় নম্বর আয়াত সূরা ইউসুফ। অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও, সালাত পড়া সত্ত্বেও, হজ করা সত্ত্বেও মুশরিক, আল্লাহ বলছেন। দুই, সূরা রোম সাত আট নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। অধিকাংশ মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। রব মানে ঠিকই, কিন্তু তারা কি কাফের। রব মানে তারা কি কাফের। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুমুস সাআ, দুই হাজার দুইশো উনিশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, লা তাকুমুস সাআ হাত্তা তালহাকা কাবাইল মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া হাত্তা ইয়াবুদুল আওসান। কিয়ামত হবে না যতদিন আমার উম্মতের বহু গোত্র, বহু সম্প্রদায় মুশরিকদের সাথে মিশে না যাবে, ততদিন কিয়ামত হবে না। ওয়া হাত্তা ইয়াবুদুল আওসান, মূর্তি পূজা না করা পর্যন্ত কিয়ামত হবে না। শুরু হয়েছে মানে আগে থেকেই শুরু হয়েছে, নতুন। আমি এখানে বলছি আর একটা হাদিস, তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস মুসান্নাফ ইবনে আবি সাইবার মধ্যে এসেছে, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে। লোকেরা দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, মসজিদে মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদ খুঁজে একজন ইমানদার পাওয়া যাবে না। আপনি কি বুঝলেন কথাটা? বুঝলেন? একজন ইমানদার পাওয়া যাবে না, একজনও না, একজনও না। এটা হলো দুনিয়ার অবস্থা। কিয়ামতের মাঠে চলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াউমা ইয়াজমাউন নাস, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সমস্ত মানুষকে জমা করবেন। একশো বিরাশি একশো তিরাশি নম্বর হাদিস সহিহ মুসলিম। সব মানুষকে জমা করবেন। আপনি খালি প্রশ্ন করেন, এত মানুষের বিচার কেমনে করবেন, এত মানুষের বিচার কেমনে হবে? এক ঘোষণাতে কিয়ামতের মাঠ পরিষ্কার। এক ঘোষণা, এক ঘোষণা। ঘোষণাটা কি? মাইয়া দেব মান কানা ইয়াবুদু শাইয়ান ফালিয়াত্তাবি তোমাদের মধ্যে যারা যে যার ইত্তেবা করেছো, অনুসরণ করেছো, আনুগত্য করেছো, সে আজকে তার অনুসরণ করো। ঘোষণা, তোমরা দুনিয়াতে থাকতে যে মান কানা ইয়াবুদু শাইয়ান ফালিয়াত্তাবি, যে যার ইবাদত করেছো আজকে সে তার অনুসরণ করো। এই ঘোষণা দেওয়া মাত্রই ফায়াত্তাবি মান কানা ইয়াবুদু শামসা শামসা ওয়া ইয়াত্তাবি মান কানা ইয়াবুদুল কামারাল কামারা ওয়া ইয়াত্তাবি মান কানা ইয়াবুদুল আসনামাল আসনান ওয়া ইয়াত্তাবি মান কানা ইয়াবুদু তাওয়াগীত তাওয়াগীত। আল্লাহ রাসূল বলছেন, ঘোষণা দেওয়ার পর পরই যারা সূর্যের ইবাদত করত সূর্যকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, তখন তারা সবাই সূর্যের পিছনে পিছনে যাবে। যারা চন্দ্রের ইবাদত করত আল্লাহ চন্দ্রকে জাহান্নামে ফেলে দিবেন, যাও তোমাদের হুজুর গেছে তোমরাও যাও। এরপরে বলছেন মান কানা ইয়াবুদুল আওসান, যে ব্যক্তি মূর্তি পূজা করত মূর্তিগুলোকে জাহান্নামে ফেলে দিবেন, তারা তার অনুসরণ করবে। ওয়াত্তাবিগু আত-তাওয়াগীত আত-তাওয়াগীত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা মানুষের পূজা করেছে, তাগুতের পূজা করেছে, এদেরকে জাহান্নামে দিয়ে আল্লাহ বলবেন এখন ওই হুজুর গেছে তোমরাও যাও। এই ঘোষণা দেওয়ার পরে কিয়ামতের মাঠে লোক পাওয়া যাবে না। আমি বুঝ দিলাম কয়েকটা হাদিস অনুবাদ করে, আপনি যাবেন কোথায়? আজকে যারা আমরা ইবাদত করছি তারা অধিকাংশই কুফর শিরিকের সাথে জড়িত, মিশ্রিত করে ফেলেছি। আর ভাষাগুলো কি? কোরআনের ভাষা অধিকাংশ মানুষ সালাত পড়া সত্ত্বেও, সিয়াম পালন করা সত্ত্বেও, হজ করা সত্ত্বেও মুশরিক। আমি যে হাদিসটা অনুবাদ করলাম, মসজিদ ভর্তি মুসল্লি থাকবে কিন্তু কি থাকবে না? তাহলে কারা এরা বলেন, কারা এরা? মুশরিক। তারপর বলেন কাফের, তারপরে কি? মুনাফিক। মুনাফিক, তারা হলো মুনাফিক।